সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জনপ্রিয় বাণিজ্যিক গাড়ি ফোটন পিকআপ সম্পর্কে বিস্তারিত তথ্য। যারা একটি সাশ্রয়ী, টেকসই ও শক্তিশালী পিকআপ খুঁজছেন, এই ভিডিওটি আপনার জন্য। ফোটন পিকআপ হল এসিআই মোটরস বাংলাদেশে সরবরাহকৃত একটি নির্ভরযোগ্য বাণিজ্যিক যান। এটি বিশেষ করে ছোট বড় ব্যবসায়ী এবং পরিবহন ব্যবসার জন্য উপযোগী। গাড়িগুলো কিস্তিতে দেওয়া হচ্ছে। অল্প পুঁজিতে ইনকামের বড় সুযোগ। আয় করার সহজ মাধ্যম পিকআপ গাড়ি চালিয়ে উপার্জন করা। আমাদের গাড়ির শোরুম ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জে রয়েছে। এই গাড়িতে দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি ও ছয়টি ফ্রি সার্ভিস রয়েছে। বিশেষ সুবিধাসমূহ: খরচ কম, আয় বেশি, খুচরা যন্ত্রাংশ সহজলভ্য, সার্ভিসিং সুবিধা। দেশব্যাপী ব্র্যান্ড হিসেবে ফোটন বিশ্বস্ত নাম, ব্যবসার জন্য লাভজনক। অনেক ব্যবহারকারী জানিয়েছেন, ফোটন পিকআপ দীর্ঘদিন ব্যবহার করেও ভালো পারফরমেন্স দেয়। রাস্তার যে কোনো অবস্থায় এর গ্রিপ এবং ব্যালেন্স চমৎকার। আমাদের স্ক্রিনের নম্বরে কল করে গাড়ি বুকিং করুন। শেষ কথা, আপনি যদি একটি নির্ভরযোগ্য ও বাজেট ফ্রেন্ডলি পিকআপ চান, তাহলে ফোটন পিকআপ হতে পারে আপনার সেরা পছন্দ। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফোটন পিকআপ বা অন্যান্য গাড়ি নিয়ে জানতে চাইলে কমেন্ট করুন নিচে। ধন্যবাদ সবাইকে।